দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শুভ জন্মদিনে, ৮০তম জন্মদিনে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে গভীর শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানাই। মহান আল্লাহর কাছে কৃতজ্ঞ যে তিনি আমাদের নেত্রী, আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাঁচিয়ে রেখেছেন। এবং আমরা আশা করি যে মহান আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের গণতন্ত্রের জন্যে, মাটি মানুষের জন্যে, বাংলাদেশের উন্নয়নের জন্য, অগ্রগতির জন্য আরও বাঁচিয়ে রাখবেন। আপনারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বরণের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেমন তার দুই সন্তানকে আলগিয়ে রেখেছেন, তদ্রূপ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপিকেও তিনি আলগিয়ে রেখেছেন, তাকে দিক নির্দেশনা দিয়ে এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। এবং যখন শেখ হাসিনা সহ বিভিন্ন দল, যেমন শেখ হাসিনা বলেছিল যারা এরশাদের অধীনে নির্বাচন করে তারা জাতীয় বেইমান হিসাবে পরিচিত হবে, শেখ হাসিনা কিন্তু এরশাদের অধীনে নির্বাচন করে জাতীয় বেইমান হিসাবে পরিচিত হয়েছেন। কিন্তু খালেদা জিয়া দৃঢ়চেতা মনোবল, আপোষহীন মনোভাবের কারণে তিনি এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে দেশনেত্রী খেতাবে ভূষিত হয়েছেন এবং ৯১ সালের অবাধ নিরপেক্ষ নির্বাচনে বাংলাদেশের মানুষ তাকে ৫টি আসনে ভোট দিয়ে প্রমাণ করেছে যে তিনিই একমাত্র দেশ নেত্রী, ৪টি বিভাগের ৫টি আসনে। এবং খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন, বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি, নারী শিক্ষা সহ হাট ঘাট পথে প্রান্তরের ব্যাপক উন্নয়ন হয়েছে, পোল রাস্তাঘাট সহ, এবং বাংলাদেশের মানুষের সুখ শান্তি ছিল এবং মানুষ নিশ্চিত গণতান্ত্রিক বিধি ব্যবস্থা পালন করার সুযোগ পেয়েছে। এই কারণে বাংলাদেশের মানুষের কাছে আজকে একটি কথা প্রচলন আছে যে খালেদা জিয়া হাসলে বাংলাদেশ হাসে, খালেদা জিয়া কাঁদলে বাংলাদেশ কাঁদে, এবং খালেদা জিয়ার কাছেই বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশ হলো নিরাপদ। কারণ এই নেত্রী তারই যোগ্য উত্তরসূরি, যিনি স্বাধীনতার মহান ঘোষক, যার কণ্ঠে ছিল প্রথম বাংলাদেশ এবং শেষ বাংলাদেশ। জিয়াউর রহমান যেমন বাংলাদেশকে ভালোবাসতেন, বাংলাদেশের মানুষও জিয়াউর রহমানকে ভালোবাসে, তার আদর্শকে অনুসরণ করে। জিয়াউর রহমানের আদর্শ ১৯ দফাকে বাংলাদেশের মানুষের মাঝে পথ পথ করে জাগিয়ে রাখার জন্য খালেদা জিয়ার যে সংগ্রাম, ত্যাগ, তার যে রাষ্ট্র গঠনের পরিকল্পনা, গণতন্ত্রের প্রতি তার শ্রদ্ধা, সংসদীয় গণতন্ত্র প্রবর্তন, নারী অধিকার, মুক্তিযুদ্ধের অধিকার, শিশু অধিকার এবং ছাত্র সহ কৃষকের সহ ভাগ্য উন্নয়নের যে তার যে পরিকল্পনা, নিঃশব্দে প্রশংসার দাবি রাখে। এই মহান নেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দুঃশাসনে কারারুদ্ধ হয়েছেন, চরম জীবন সংকটের তাদের সাথে আপোষ করে দেশ থেকে পালিয়ে যাননি। বাংলাদেশের মাটি মানুষের হৃদয়ে যে নামটি স্বর্ণাক্ষরে সবসময় লেখা থাকবে, তা হচ্ছে খালেদা জিয়া। আমরা বিশ্বাস করি, গত 17 বছর দুঃশাসনে খালেদা জিয়া যেভাবে ভূমিকা রেখেছেন, ত্যাগ স্বীকার করেছেন, কারারুদ্ধ হয়েছেন, বাড়ি হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, তাই আত্মত্যাগের মর্যাদা বাংলাদেশের মানুষ তাকে দিচ্ছে। এবং আমি মনে করি, বিশ্ব নোবেল কমিটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই ত্যাগের জন্য, গণতন্ত্রের জন্য কারারুদ্ধ থাকার জন্য বৃদ্ধ বয়সে তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির চেয়ারপারসন হচ্ছেন খালেদা জিয়া। তার অসুস্থতার কারণে তার সুযোগ্য পুত্র তারেক রহমান আজকে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনিও মায়ের সাথে থেকে, দলের সাথে থেকে, আমাদের পাশে থেকে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছেন, আমাদের প্রেরণা দিয়েছেন, তিনি আজকে বাংলাদেশের মানুষের কাছে একটি মহীরুহ হিসাবে আজকে পরিণত হয়েছেন। গত 5ই আগস্টের পর আমার সুযোগ হয়েছে বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বেশ কিছু জনসভা, বেশ কিছু কথা শোনার। তিনি যেভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করার চেষ্টা করছেন, মানুষের ভাগ্য উন্নয়নের ব্যবস্থা করছেন, নিয়ে ভাবছেন, কারিগরি শিক্ষা নিয়ে ভাবছেন এবং কিভাবে বেকারত্ব দূর করা যায়, এই সমস্ত কর্মসূচি নিয়ে যে ভাবছেন, আমি অবাক হয়ে যাচ্ছি। আমি বিশ্বাস করি যে যদি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যদি সরকার গঠন করে দেশনেত্রী বেগম খালেদা এবং তারেক রহমান এবং বিএনপি, আধুনিক প্রযুক্তিগত কর্মসূচির মাধ্যমে বাংলাদেশকে বিশ্বের মাঝে প্রতিষ্ঠিত করবেন, বেকার সমস্যা হ্রাস করবেন। এবং আমি মনে করি যে বিগত দিনে আওয়ামী লীগের আমলে যেভাবে হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য ছিল, চাঁদাবাজি ছিল, গুম খুন ছিল, এই সমস্ত ঘটনাগুলা বাংলাদেশে আর পুনরাবৃত্তি ঘটবে না। বাংলাদেশের মানুষের আস্থার দল হচ্ছে বিএনপি, বাংলাদেশের মানুষের ভালোবাসার দল হচ্ছে বিএনপি। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র, মাটি মানুষের অধিকার একমাত্র বিএনপি রক্ষা করতে পারে। কারণ এই দলের ঘোষক স্বাধীনতার ঘোষক, এই দলের নেত্রী দেশনেত্রী, এই দলের যিনি নেতা, তিনি হচ্ছেন আধুনিক মেধা সম্পন্ন এবং তার দৃষ্টিশক্তি, তার চিন্তা চেতনা, তার দেশপ্রেম, সাধারণ মানুষের প্রতি তার যে সম্মান, খেটে খাওয়া মানুষের প্রতি যে তার প্রেরণা এবং তার যে অনুভূতি নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। আমি বাংলাদেশের জনগণকে বিএনপির পক্ষে থাকার জন্যে, গণতন্ত্রের পক্ষে থাকার জন্যে, মাটি মানুষের পক্ষে থাকার জন্যে আহ্বান জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে।